আসছালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। কি আমরা বানাবো পরোটা। তো এই পরোটাটা বানাতে যা যা লাগে আর কি, দেড় কাপ আটা, পরিমাণ মতো লবণ, এক চা চামচ চিনি আর এক চা চামচ গুঁড়া দুধ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর এর ভিতর দুই টেবিল চামচ পরিমাণ তেল, সয়াবিন তেল দিয়ে ভালো করে মেখে নিব। তারপর কুসুম গরম পানি দিয়ে ভালো করে মতে নিব। ঠান্ডা পানি দেওয়া যাবে না, আবার গরম পানিও দেওয়া যাবে না, তাহলে রুটিটা ভালো করে হবে না। তারপর দশ মিনিটের জন্য ঢেকে দেব। তারপর দেখেন এই দশ মিনিটের ফাঁকে আমার আম্মু করছে কি, একটা বোতল ফুটো করে তার ভিতরে তেল নিচ্ছে। কারণ কি জানেন? যেন বেশি তেল না খরচ হয়। তেলের যে দাম, তেল যদি নষ্ট হয় তাহলে রাঁধুনিদের চেহারাও দেখা যায়। তারপর দশ মিনিট হয়ে এলে আমরা ঢাকনাটা সরিয়ে দেখব আটাটা খুব সফট হয়ে গেছে। তারপর আম্মু এগুলো বেলার জন্য ছোট ছোট করে গোল করে নিচ্ছে। আম্মু এবার পরোটাগুলো ভালো করে বেলে নিবে। একে একে সব বেলা হয়ে গেলে এবার আমরা এগুলো রুটির মতো করে ভাজবো প্রথমে। পর আম্মু এর ভিতরে একটা রুটি বসিয়ে দিল। রুটিটি হয়ে এলে এটা তুলে নিল। এর ভিতরে তেল দিয়ে দিচ্ছে। তেল দিয়ে রুটিটি আবার এর ভিতরে দিবে। এবার ভাজা হয়ে গেলে পরোটা হয়ে যাবে। এই পরোটাটা খুব সুস্বাদু, যদি ট্রাই করেন না হলে বুঝবেনই না। একে একে আম্মু সবগুলো ভেজে নিচ্ছে।
পরোটা বানানো শেষ, এবার বানাবো চা। চা বানাতে চাপাতি, দুধ, চিনি এগুলোই লাগে। তারপর এবার পরিবেশনের পালা। অত্যন্ত মজা হয়েছিল খাবারটি। আসলে আগে আমার বোনে এডিট করতো, বোনে ভয়েস দিত। এখন আমার বোনে ঢাকায় চাকরি পাওয়ার কারণে ঢাকায় চলে গেছে। আমি আর আম্মু গ্রামে থাকি। যথারীতি চেষ্টা করি আম্মুকে সাহায্য করার জন্য। জানি না কতটুকু পারি, তবু আপনারা একটু সাপোর্ট করবেন। ঘরের খাবার খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।